তো আসসালামু আলাইকুম গাইস, তো কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? তো তোমাদের জন্য আরো একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাইস আজকে আমরা লড়াটা আরো একটি নতুন চ্যালেঞ্জ করছি। অনেকদিন আগে আমি করেছিলাম এনিমিকে 3 রাউন্ড জিততে দিব আর আমি 1 রাউন্ড, সরি আমি ভুয়া নিব আর এনিমি 3 রাউন্ড জিততে পারবে এই চ্যালেঞ্জ। তো আজকে করতে যাচ্ছি আমরা এনিমি সর্বোচ্চ আমার কাছ থেকে জিততে পারবে 1 রাউন্ড, সরি 2 রাউন্ড, আর আমি এনিমির কাছ থেকে ভুয়া নিব। এরপরের চ্যালেঞ্জ হবে ওই তো ভালো খেলি ভালো খেলি ভালো খেলি, লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিও দেখতে বসে পড়ো। তো মূল কথাটা হচ্ছে গিয়ে যে আমি এরপরে বানাবো হচ্ছে গিয়ে এনিমি 1 রাউন্ড জিততে পারবে এই ভিডিও, তারপরে বানাবো হচ্ছে গিয়ে 0 রাউন্ড জিততে পারবে, এরকম করে চ্যালেঞ্জ ভিডিও কয়েকটা বানাবো। তারপরে আবার অন্য রকমের কন্টেন্ট বানাবো আর কি। তো আমরা পরের রাউন্ড চলে আসি বালসাল বিটুকে পিম্পলে আর ব্যাবস আবিস নাম গ্লোবাল তো আবরেস নামে গ্লোবাল ক্যারেট ব্যানেট হেডশট ভালো খেলি ভালো খেলি কেমনে কি আমি করতাম আর ভালো লাগে না এই জীবন। হেডশট ছাড়া মারবো না এনিমি তো মারে, চ্যালেঞ্জ করতে এসেছি আমি বলে। তো ভালো গেম প্লে করার জন্য আমরা কি সবার প্রথমে বলবো একটা ভালো গেম প্লে স্কিল বানানোর জন্য তোমাকে হচ্ছে হয় প্রথমে গান স্কিন। আগে একটা হাওয়ার কথা করে দিলাম। গান স্কিন তোমাকে স্কিল বানানোর জন্য ফায়ার বাটনের সাইজ রাখতে হবে 40 থেকে 45, এর উপরে যাওয়া যাবে না। ফায়ার বাটনের একটু নিচে রাখতে হবে আর অভ্যাস করতে হবে আমার মতন। আমার অভ্যাস করছি আমি, ওর জন্য আমার তো নিচে নেই, মানুষের কি বোঝে। তো তোমাকে করতে হবে আর হেডশট মারার জন্য প্রচুর প্রচুর দাগ তুলতে হবে উপরে এনিমির উপর। পুরো একটা তোমার একটু পর দেখাইতেছি, দেখো গ্লোবাল কিছুক্ষণ পর তোমরা আপনাদেরকে দেখাচ্ছি। থামো এনিমি গাইজ। তো এনিমিদের হাগলুটিক্স দেখানোর জন্য আমি বেড়াই বেড়াই তো কোনো কামে না। এ লাগলো না লাগলো না গাইজ, ভয়েস ওভারটা একটু খারাপ আসতে পারে, আম্মুরা একটু কথা বলে তো। আর বাড়ি ছাড়া কোথায় ভিডিও বানাবো, ছাদের পরে বানাই তাও ভয়েস ওভার খারাপ হয়, এখন বানাবো তাও ভিডিও ভয়েস ওভার খারাপ। আমি কি করতাম ভাই, তোমাদের জন্য কমসম কষ্ট করি না আমি, তাও কোনো লাভ হয় না, কিন্তু ভিডিওটা ভালো করে বানাই না আমি এখন আর। তো মেসেজের গোষ্ঠী করে মেসেজের জন্য মোবাইল ল্যাগ দিয়ে মেসেজ আসে। তো স্ক্রিন এই পাশে আবার স্ক্রিন রেকর্ডারের অপশন আছে, ওই পাশে ক্যাপকাটের লোগো, মানে দুই পাশে দুইটার পানির লোগো। মানে কি করতাম গাইজ, এই লোগোগুলো হেঁটানো গেলে আমি এখনই হেঁটাইতাম, কিন্তু এগুলো হেঁটবে না মনে হয়। হ্যাঁ এগুলো সরলে আমি সরাই দিতাম। থামো, এই হাগলুটিক্স লাগাবো এখানে।
তো এনিমির একটা, ওই দেখো ভাই, এ বললাম না ফায়ার বাটন নিচে রাখা একটা অন্যরকম আছে পাওয়ার। তো আবির আবির 3 রাউন্ড নাম্বার রাউন্ড। তো গাইজ আমি বুঝি না, আমি যখনই ভিডিও বানাইতে আসি তখনই আমার মা আব্বু সবাইকে চিল্লানো লাগে। আমি যখনই ভিডিও বানাইতে লাগবো তখনই আমার আম্মুরা চিল্লায়, আমার ভয়েস ওভার জন্য খারাপ হয়ে যায়। তার আগে গিরিলে আন্ধারের মধ্যে চলে আসি। তো এখানে ও প্লেয়ার ওয়ান টেপ ভালো খেলি ভাই, very very dangerous game play. Country B2K C2K number 1, very very dangerous country ফাক ফাক হাগু করাবো এনিমি দেখে আমি বলছি গাইজ, আমি হাগু করাবো এবার এনিমিকে। তো গাইজ এখানে নিউ শটগান, আমরা 4 রাউন্ড জিতে গেছি গাইজ। তোকে ঝান্ডা মান্ডা ফুটে একটু মুভমেন্ট দেখাই দিই। তো ভালো খেলি রে ভাই, ভালো খেললে তো মুভমেন্ট দেখাইতেই হবে, সেজন্য ভালো প্লেয়ার আমরা, OP player, game play very very dangerous. তো এই রাউন্ডে এনিমির একটা হেডশট দিয়ে মারবো, চ্যালেঞ্জ করাই ফেলাইলাম যেহেতু, নাহলে হচ্ছে না। তো এখানে এনিমির একটা শট দিব, কি করতাম আমি এখানে পালাই। তারপরে এখানে এনিমিরে হেডশট, কি হবে আমার সঙ্গে বারবার কেন এমন হয়? এত সুন্দর একটা হেডশট মারলাম, ফেক ড্যামেজ দিয়ে হলুদ ড্যামেজ দিয়ে দিল। गेरी ना तू बहुत खराब है, तेरे नानी के संग हमका ब्याह दे देना, मैं बहुत खुशी रहूंगा। হালার পুহালা, তোর নানি আমার খালা, হলুদ হলুদ শর্ট হেডশট আর কি হলুদ শর্ট বলি তা। তো এখানে চলে আসছে গাইস, রমজান মাসে ব্লগ ট্লগ আসতে পারে এই চ্যানেলে, দিয়ে ব্লগ ভিডিও এমনি ভিডিও, তো ব্লগ আসতে পারে এই চ্যানেলে গাইস। তো আমি ভিডিওতে বেশি ফানি কথা বলতে পারি না, ফানি বানাইতে পারি না ভালো। তো আমি কি আর বলবো, আমি নিজে পারি না, যেটা পারি ওইটাই আপলোড দিই, মানে যেভাবে পারি ওইটা চ্যানেলস কি চ্যালেঞ্জ ভিডিও একটু ভালো পারে ওর জন্য এটাই দিই, মানে যেটা পারি তোমাদের মাঝে সেটাই নিয়ে আসি। তো ম্যাচটা ভুইয়া আজকের ভিডিও পর্যন্ত হলো। আর গাইজ তোমরা ওয়েট করে তোমাদের একটু একটা ঝলক একটা জিনিস দেখাই দিই। তো একটু আমি রিজন যাই, সিএস রিজন টপ 1-এ একটা আইডি দেখো গাইজ তোমরা। তো ওয়েট গাইজ, একটু থামো গাইজ। তো এখানে একটা 55 লেভেলের প্লেয়ার, আবার এখানে বায়োতে কি দেওয়া হয়েছে, মোবাইল প্যানেল কিনতে হলে এই নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো। তো হোয়াটসঅ্যাপ ইমো হালার পুর হালারে মানে প্যানেল বিক্রি করে। আমার বন্ধুর কাছ থেকে একটা প্যানেল কিনছে, বন্ধু আর বড় ভাই, তো কি না ওর আইডিটা ব্যান্ড করে দিছে, সাসপেন্ড করে দিছে 6 দিনের মধ্যে। তো গেমিংয়ের অফিসিয়াল আইডি দিয়েছিল, তাও বললে যে ব্যান করে দেবো। এইসব হালার পুরের কালার কাছ থেকে তোমরা কিছু কিনো না গাইজ, তোমাকে টাকা আনতে নষ্ট হবে 2-3 হাজার টাকা, এরা আনতে যে ফেক কিছু দেয়। তাও গাইজ আইডিটা দেখাই দিই যে এই আইডিটা যে থামো, এ রিয়াকশন দিই না কেন আইডিটাতে, মানে ক্যাপকাট এন্ড ভয়েস ওভার দিতে আছে। তো দেখো গাইজ কেমন হয়।
তো এখানে আইডির কালেকশন আছে মোটামুটি ভাই, চলার মতন আছে। ভুয়া পাস না, ইলাইট পাস দুইটা আমার আছে, ওল্ড ইলাইট পাস বলতে পারো। একটা বাসের টুসটা আছে, কোবরা MP40 আছে। আইডিতে তো অনেক কালেকশন আছে, ভল্ট আছে ভালো। তো গাইজ এদের কাছ থেকে তোমরা কিছু কিনো না, আনতে যে টাকা নষ্ট হবে। আর তোমরা ফেয়ার প্লেয়ার ভাই, তোমরা কি হিজড়া যে প্যানেল ইউজ করবা। তো ভালো থাকো, সুস্থ থাকবো। আজকে ভিডিও এই পর্যন্ত হলো। আল্লাহ হাফেজ, ভালো থাকো, আল্লাহ হাফেজ।